যখন কলকাতা বিশ্ববিদ্যালয় পরীক্ষা ঘোষণা করা হয়েছিল আঠাশে অগস্ট, সেই সময় গান্ধী মূর্তির সামনে তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে সেই নিয়ে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সেই দিন হওয়াকে কেন্দ্র করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে পরীক্ষার্থী কখন হবে এই নিয়ে গোলমাল হয়। সেই সময় দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পৌরসভার সরকারি কলেজ চলাকালীন পার্টির কাজ কি করে কলেজের মধ্যে পারমিশন দেয় কলেজের প্রিন্সিপাল, সেই নিয়ে এলাকার মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে চিন্তার বিষয় হয়ে পড়ে। এরকম গত শনিবার কলেজের ভেতরে আমাদের পাড়া আমাদের সমাধান দুটো ক্লাসরুম কলেজের ভেতরে এই কাজ চলে। প্রত্যেক বুথের জন্য দশ লক্ষ করে ধরা হয়েছে মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী।
সমাধান।
হ্যাঁ, আমাদের পাড়া আমাদের সমাধান।
হ্যাঁ হ্যাঁ, এটা কত কত নম্বর ওয়ার্ডের হচ্ছে?
আমাদের পাড়া এখানে এখানে দুটো বুথের হচ্ছে সুকান্ত পল্লী আর সর্দারপাড়া বুথ।
সর্দারপাড়া বুথ,
হ্যাঁ
চব্বিশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, চব্বিশ নম্বর ওয়ার্ডের দুটো মিদ্যেপাড়া, এই তিনটে বুথের হচ্ছে।
আচ্ছা, কটা থেকে শুরু হয়েছে?
এই হচ্ছে তাদের, হ্যাঁ, তাদের যেমন যে সমস্ত সমাধান, মানে যেখানে এখানে চব্বিশ নম্বর ওয়ার্ডের যে দুটো বুথের যে সমস্ত জল মানে ড্রেনেজ সিস্টেম নেই, তাদের লাইটের প্রবলেম আছে, রাস্তার প্রবলেম আছে, সেই সব বলে এদের বলতে হবে।
জোরে বলুন। তারপর জল জমে আছে, রাস্তায় জল জমে আছে।
এটা জল জমেছে, এইগুলো যা সমাধান সেটা এরা শুনবে, শুনে তারা রিপোর্টিং লিখে নেবে, তারপরে যেটা ই হবে তারা সে বিবেচনা করে সেই সেই পজিশনে তাদের টাকা অ্যালটমেন্ট করবে। ঠিক আছে।
এটা চব্বিশ নম্বর ওয়ার্ড, councillor Tarak Saha.
চব্বিশ নম্বর ward, Councillor Taraknath Saha.
হ্যাঁ, তারকনাথ সাহা।
তারকনাথ সাহা। হ্যাঁ,
কদিন চলবে
এটা আজকে এই দুটো বুথের হয়েছে, এরপরে আবার তিরিশ তারিখ আছে রামকৃষ্ণ স্কুলের তিরিশ তারিখ তো রামকৃষ্ণ স্কুলের তিরিশ তারিখ আছে।
এটা? আজকে একদিনই হবে এখানে?
না না, তিন দিন, এখানে একদিন, এটা হলো আবার রামকৃষ্ণ স্কুল, কালীতলা আর হচ্ছে বিবেকানন্দ পল্লী, তিনটে বুথের ওখানে হবে, ওখানে তিনটে বুথের হবে, সেটা হচ্ছে তিরিশ তারিখ।
এখানে হ্যাঁ। আর এবারে এবারে কোথায় কি সমস্যা, যে টাকা স্যাংশন হবে সেটা কত টাকা লাগবে না লাগবে সেটা কি করে?
যার যার হ্যাঁ, এখানে প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে, প্রত্যেক বুথে দশ লাখ টাকা হিসাবে, প্রত্যেক বুথে দশ লাখ টাকা।
প্রত্যেক বুথ কটা বুথ আপনাদের? কটা বুথ আছে আপনাদের?
একটু
আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডে কটা বুথ আছে?
আমাদের আমাদের চব্বিশ নম্বর উপরে সাতখানা বুথ, সাড়ে সাতটা বুথ বলা চলে।
চব্বিশ সাতটা। তা এই যে উদ্যোগ, একে কিভাবে নিচ্ছেন?
এটা হচ্ছে আমাদেরকে, এটা এটা মুখ্যমন্ত্রীর উদ্যোগেই হচ্ছে, এটা মুখ্যমন্ত্রীর প্ল্যানিং।
এই যে উদ্যোগটা এই প্রথম হলো, এটা কিভাবে নিচ্ছেন? হ্যাঁ, এই উদ্যোগটাকে কিভাবে নিচ্ছেন?
এটা ভালো একটা সমাধান, যে পাড়ার মধ্যে পাড়ার যে যে সমস্ত সমাধান সূত্র, সেটা যে যে যারা যেভাবে কষ্ট পাচ্ছে তারা যদি এসে প্রবলেমটা বলে, তাহলে সরাসরি একটা পাড়ার সাথে সবার সাথে যোগাযোগ হচ্ছে। এই যোগাযোগ যে হ্যাঁ আমার এই প্রবলেম ওই প্রবলেম, এইসব নানা রকম যা একটা সমাধানের রাস্তা খোঁজা হবে।
আপনার নাম?
তাপস বোস,
আপনি চব্বিশ নম্বর ওয়ার্ডের
আমি চব্বিশ নম্বর সচিব, কাউন্সিলরের সচিব
তাপস।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে নতুন একটা উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী, এত সুন্দর উদ্যোগ, এটাকে কীভাবে নিচ্ছেন আপনি?
খুব ভালো চোখে নিচ্ছি আমরা। খুব ভালো প্রজেক্ট একটা, খুব ভালো পরিকল্পনা করেছে। একই ছাদের তলায় এসে মানুষ সুবিধার সুবিধার অসুবিধার কথা সব বলতে পারছে। সব আমাদের সরকারি অফিসাররাও এসছে, তাদেরকে আমরা জানাতে পারছি। এটাই সবথেকে বড় উদ্যোগ এবং খুব ভালো জিনিস একটা।
কিন্তু এই চব্বিশ নম্বর ওয়ার্ডে তো প্রচুর প্রচুর বাসিন্দা, এবারে তাদের তো ভালোবেসে সব আনতে হবে বলে সব আসছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে। আমাদের তো ক্যাম্প আজকের তো প্রথম শুরু হলো, এখনও আমাদের ক্যাম্প চলবে। আমাদের ক্যাম্প আজকের থেকে।
মাননীয় মুখ্যমন্ত্রী তো ভালোই উদ্যোগ নিচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো উদ্যোগ নিচ্ছে, কিন্তু কিছু মানুষ যার মধ্যে এমন কিছু করে দিচ্ছে, সেটা কিছু মানুষ কিছু মানুষ কিন্তু কিছু মানুষ কিন্তু অন্যভাবে যাচ্ছে আবার, সেটা কীভাবে চলবে?
খুব ভালো উদ্যোগ। দেখুন, কিছু মানুষ কিছু যারা বলার যারা বলার তারা বলবে, যতই করে দিন, যতই যে করুন, যাদের কাজ বলার বিরোধী করার তারা বিরোধিতা করবে। আর ওরা করেছে এবং করতে থাকবে তারা।
আপনার নাম?
সঞ্জিত দাস, একদম চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
চব্বিশ নম্বরের বাসিন্দা।